টি টোয়েন্টি সিরিজ দুই হাজার পঁচিশ সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব আফগানিস্তান দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান রহমানুল্লাহ গুরবাজ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সিদ্দুকুল্লাহ অতল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি ইব্রাহিম জাদরান ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর দারুস রাসুলি মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মোহাম্মদ নাবি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স আজমাতুল্লা অমরজাই ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন শারিফুদ্দিন আশরাফ বোলিং অলরাউন্ডার নাম্বার এইট রশিদ খান বলিং অলরাউন্ডার এন্ড ক্যাপ্টেন নাম্বার নাইন ফরিদ আহমেদ মালিক ফার্স্ট বোলার নাম্বার টেন নুর আহমেদ স্পিন বোলার নাম্বার ইলেভেন নাবিনুল হক ফার্স্ট বোলার এখন দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি পারভেজ হোসেন ইমন ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ জাক্রেল অনিক মিডিল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার সিক্স শামীম হোসেন পাটোয়ারি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন শেখ মাহিদি হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার এইট রিসাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন নাসু মোহাম্মেদ স্পিন বোলার নাম্বার টেন তাস্কিন আহমেদ ফাস্ট বোলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার সর্বশেষ দেখে নেব এই ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম আফগানিস্তান সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ আগামী দোসরা অক্টোবর রোজ বৃহস্পতিবার সময় রাত নয়টা বাংলাদেশ টাইম ভেনু সারজা ক্রিকেট স্টেডিয়াম সংযুক্ত আরব আমিরাত